জামের গুণাগুণ সম্পর্কে আমাদের কম বেশি একটা ধারণা রয়েছে, কিন্তু জাম খেতে কার ভালো লাগে বলুন তো? তাই বাড়িতে চটজলদিভাবে বানিয়ে নিতে পারেন জামের এই শট। জামের শট বানানোর জন্য প্রথমে মিক্সির মধ্যে জামটাকে বীজ থেকে আলাদা করে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে বিট নুন আর চাট মশলা আর বরফ জল দিয়ে ভালো করে সেটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানানো কমপ্লিট হয়ে গেলে অন্য পাত্রের মধ্যে একটু বিট লবণ, চাট মশলা, গোলমরিচ আর সামান্য লঙ্কার গুঁড়ো নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর গ্লাসের মুখে ভালো করে লেবু নিয়ে সেটার রসটা লাগিয়ে দিতে হবে খুব সুন্দর করে। যখন রস লাগানো কমপ্লিট হয়ে যাবে সেই সময় গ্লাসটাকে মশলার মধ্যে কোটিং করে নিতে হবে, মানে গ্লাসের মুখটা নিয়ে মশলার মধ্যে ভালোভাবে গোল গোল করে ঘোরাতে হবে। ঘোরানো কমপ্লিট হয়ে গেলে দেখতে পাবেন গ্লাসের মুখের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে লেগে গেছে। তো তারপর জামের যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা গ্লাসের মধ্যে ঢেলে দেব। দেখতে যেমন অপূর্ব হয়েছে, খেতেও সেরকম অপূর্ব হয়েছিল। তো আপনারা প্রত্যেকে বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না আর আমাকে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।